আবারও শেষ শুটিং হয়ে যাচ্ছে প্রধান চ্যানেলের জনপ্রিয় একটি ধারাবাহিকের। এবার বন্ধ হবে একের পর এক জনপ্রিয় ধারাবাহিকগুলো, কারণ সম্প্রতি সামনে এসেছে নতুন নতুন ধারাবাহিকের প্রোমো। সম্প্রতি শেষ হয়ে গেল সান বাংলার বসু পরিবার ধারাবাহিকের শুটিং। আগামী তেইশে ফেব্রুয়ারি শেষ সম্প্রচার হবে বসু পরিবার ধারাবাহিকের। এবার বন্ধ হচ্ছে প্রধান চ্যানেলের জনপ্রিয় একটি ধারাবাহিক। ধারাবাহিকটি শুরু হয়েছে মাত্র সাত মাস হয়েছে। ধারাবাহিকের গল্প, প্রেজেন্টেশন, কাস্টিং সবকিছু ভালো হলেও টিআরপিতে পিছিয়ে থাকায় এবার চ্যানেল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই এই সপ্তাহেই শেষ শুটিং হয়ে যাচ্ছে এই ধারাবাহিকের। কথা হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। ধারাবাহিকটি ক্রেজি আইডিয়াস প্রোডাকশনের আন্ডারে সম্প্রচার হচ্ছে। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা বিশ্বজিৎ ঘোষ এবং অভিনেত্রী ঋতু পাইনকে। ঋতু পাইন মালাবদল ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার প্রধান চরিত্রে অভিনয় করেন। টেলিপাড়ার গুঞ্জন, এই সপ্তাহেই শেষ শুটিং হয়ে যাবে এই ধারাবাহিকের। মালাবদলের পর বন্ধ হয়ে যেতে পারে জি বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। মালাবদল বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।